একটি দেয়াল যার দৈর্ঘ্য পৃথিবীর যে কোনো প্রাচীরের থেকে অনেক বেশি, যা মহাকাশের থেকেও দৃশ্যমান বলে দাবি করা হয়। কেন বানানো হয়েছিল এই বিশাল প্রাচীর? কে বা কারা এটা তৈরি করেছিল? এটা কি কেবল শত্রুদের আক্রমণ ঠেকানোর জন্য তৈরি করা হয়েছিল, না এর পিছনে লুকানো আছে এমন কোনো গোপন তথ্য যা কেউই জানতে পারেনি? আজ আমরা জানাবো পৃথিবীর সবথেকে দীর্ঘতম ও রহস্যময় স্থাপনার গল্প, চীনের মহাপ্রাচীরের অজানা অধ্যায়। চীনের মহাপ্রাচীর, the Great Wall of China, প্রথম নির্মাণ শুরু হয় খ্রিস্টপূর্ব সপ্তম শতকে। তবে সবচেয়ে বিশাল অংশ নির্মাণ হয় চীন রাজবংশের খ্রিস্টপূর্ব 221 সালে। সম্রাট চিন শিং হুয়াং বিভিন্ন রাজ্যকে একত্র করে একটি বিশাল সাম্রাজ্য গড়ে তোলেন এবং শত্রুদের আক্রমণ ঠেকাতে এই প্রাচীর নির্মাণের আদেশ দেন। তবে এ প্রাচীর ছিল বিচ্ছিন্ন এবং একে একীভূত করে বড় প্রাচীরে রূপান্তর করা হয়। এ সময়টা ছিল 1400 থেকে 1700 শতাব্দীর মধ্যে। অনেকেই মনে করেন প্রাচীরটি বানানো হয়েছিল শুধুমাত্র মঙ্গোলীয় বা উত্তরাঞ্চলের যাযাবরদের আক্রমণ ঠেকাতে। এটি আংশিক সত্য। মূলত এটি ছিল একটি সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা, যার মধ্যে ছিল টাওয়ার, সিগন্যাল সিস্টেম, আগুন বা ধোঁয়ার মধ্যে সংকেত, ব্যারাক এবং অস্ত্র সংরক্ষণাগার। আবার অনেকেই বিশ্বাস করেন এই প্রাচীর ছিল রাজনৈতিক শক্তির প্রতীক, সম্রাটদের কৃতিত্ব দেখানোর জন্য, যেমন আমরা এতটাই শক্তিশালী যে পাহাড় পেরিয়েও দেওয়াল তুলতে পারি। হাজার হাজার শ্রমিক, বন্দী, সৈন্য ও কৃষক প্রাচীর নির্মাণে নিযুক্ত হয়েছিলেন। নির্মাণের সময় ছিল না কোনো আধুনিক যন্ত্রপাতি, কাঁধে করে পাথর টানা হতো পাহাড়ের চূড়ায়। ইতিহাসবিদরা অনুমান করেন যে প্রায় 10 লক্ষ মানুষ এই প্রাচীর নির্মাণে অংশগ্রহণ করেন এবং এদের অনেকে নির্মাণকালীন সময় মারা যান। এজন্য অনেকে এটাকে বলেন বিশ্বের দীর্ঘতম কবরস্থান। প্রচলিত একটি কাহিনী অনুযায়ী ম্যাং জিয়াংনু তার স্বামীর মৃত্যুতে এত কান্না করেন যে প্রাচীরের একটি অংশ ভেঙে পড়ে। এটি চীনে একটি বিখ্যাত লোককাহিনী। অনেক পর্যটক বলেন প্রাচীরে তারা অদ্ভুত শব্দ, কান্না এবং পদক্ষেপের আওয়াজ শুনেছেন, বিশেষ করে রাতে। কেউ কেউ মনে করেন এই প্রাচীরের নিচে এখনও রয়েছে গোপন টানেল বা গুপ্তধন, যা এখনও আবিষ্কৃত হয়নি। মহাপ্রাচীরের দৈর্ঘ্য ও বিস্ময়কর তথ্য। বর্তমানে চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য 21,196 কিলোমিটার। এটি একমাত্র মানুষের তৈরি কাঠামো যা বিভিন্ন রাজবংশ ধাপে ধাপে নির্মিত হয়। যদিও অনেক সময় বলা হয় মহাকাশ থেকেও এটি দেখা যায়, সেটা কিছুটা বিতর্কিত। মহাকাশ থেকে খালি চোখে দেখা কঠিন, তবে উপগ্রহের সাহায্যে দেখা যায়। বর্তমানে এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। চীনের সরকার এটি রক্ষা করার জন্য বহু উদ্যোগ নিয়েছেন, কারণ অনেক অংশে ক্ষয়প্রাপ্ত হয়েছে। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে ঘুরতে আসেন। তবে এখনও এমন কিছু অংশ রয়েছে যেখানে সাধারণ মানুষ পৌঁছাতে পারে না। সেগুলোর মাঝেও লুকিয়ে থাকতে পারে আরও অনেক ইতিহাস ও রহস্য।
চীনের মহাপ্রাচীর শুধু একটি প্রতিরক্ষিত প্রাচীরে নয়, এটি একটি সভ্যতার প্রতীক, মানুষের ইচ্ছা শক্তি, স্থাপত্য কৌশল এবং ঐক্যের শক্তি। কিভাবে হাজার হাজার বছর পরেও ইতিহাসের পাতা জয় করে তার নিদর্শন এই দেয়াল। চীনের মহাপ্রাচীর একদিকে ইতিহাসের অংশ, অন্যদিকে রহস্যের আধার। আপনার কি মনে হয়, এ প্রাচীরের নিচে আজও কিছু লুকানো আছে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Shuvasu.